আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন যে অনেকগুলা চাইনা আইটেম, তো অনেকগুলা চাইনা আইটেম। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু চাইনা মালগুলো আমার হাতে আসি পৌঁছে গেছে অলরেডি। তো আসার পরে আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেছেন যতগুলো আইটেম আছে আপনারা দেখতেছেন। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, তো আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য। আমি একটু দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে চাকু ধার করার জন্য চাইনা আইটেমের। এটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে একদম ছোটো সাইজ, তারপর হচ্ছে এটা একটু বড় সাইজ। এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি হয় ছোটোর মধ্যে। তো এটা হচ্ছে যে একটা সাইজ, এইটা হচ্ছে যে আরেকটা সাইজ, যেগুলো এখন বর্তমানে ঢাকার বাজারে চলতেছে। ওই দামি ছুরিগুলা নিয়ে আসতেছি, এগুলা দেখতেছেন অলরেডি। আমি যতটুকু পারতেছি এখানে বারকোড শুদ্ধ দিয়ানো আছে, ওই চাকুগুলোও নিয়ে আসছি। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন অলরেডি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো অনেকগুলা চাকু দেখতেছেন অলরেডি, দেখাই ফেলতেছি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। আমি আস্তে আস্তে সামনের দিকে আপনাদেরকে দেখাবো, তারপর আমি একটু দেখাই দিই। দেখেন এটা কত বড়। যেগুলোতে ঢাকাতে ভাইরাল হচ্ছে ওই জিনিসগুলো আমি সম্পূর্ণ আনার চেষ্টা করছি, বাস এক পিস এক পিস হলে আনাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আর কি। আমি ক্যামেরার পিছন থেকে দেখাচ্ছি, যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন অলরেডি জিনিসগুলা আমার। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে সেটাও জানাইতে পারবেন। এগুলো হচ্ছে ছোটো সাইজেরটা, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে যে আরেকটু বড়, এটার মধ্যে সাইড কোয়ালিটি হয়। আমি সাইড কোয়ালিটি থেকে এগুলো আপনার পাঁচটা পাঁচটা আনাইছি, তারপরেরগুলো বড় সাইজেরগুলো একটা একটা করে আনাইছি। তো চারটা সাইজ হয়।
দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি ততটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারো কিছু যদি জানার থাকে জানতে পারবেন। ঠিক আছে, চাকু দাঁড় করার জন্য এই জিনিসটা ব্যবহার করে অনেকজনে, তো ওইটাও আনছি দুইটা। এটা হচ্ছে দুইটা আলা, আর এটা হচ্ছে তিনটা আলা, মানে তিন গাঁটের। তো যারা ইউজ করবেন তাদেরকে বুঝাই বলবো কোন জায়গায় কি দেখানোর জন্য দেখাবো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে এখন, ভাই চায়না ছুরিগুলো আনবেন বলছেন কই, এই চায়না আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাহলে দেখেন আর একটু জিনিস দেখাই, আমি আর দুইটা তিনটা দেখাই নাই কোয়ালিটিটা। এই একটা, এই একটা আপনারা দেখতেছেন প্রচণ্ড ধারালো চায়নার মধ্যে, সবগুলো হচ্ছে চায়না আইটেমের মধ্যে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাবেন। তো কালকে থেকে অলরেডি আমার ব্যবসা শুরু হবে, আমি কালকে দেখি চেষ্টা করব ভিডিওটা যদি দিতে পারি দেওয়ার জন্য। তো কোন জায়গায় বসতেছি না বসতেছি সবগুলো আপনারা জানতে পারবেন কালকের ভিডিওতে। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।